Hello bike lovers, welcome to Emn Vlogs. Finally বাংলাদেশে লঞ্চ হয়ে গেল Hero Xtreme 160 4V। কিছুদিন আগে বাংলাদেশে হিরো কোম্পানি নিয়ে এসেছিল তাদের Hero Xtreme 155R বাইকটি। তারই ধারাবাহিকতায় এখন হিরো থ্রিলার 160কে নাম পরিবর্তন করে বাংলাদেশের বাজারে নিয়ে এসলো Hero Xtreme 160 বাইকটি। আজকের ভিডিওতে আমি কথা বলবো Hero Xtreme 160 4Vর সকল প্রকার ফিচার্স নিয়ে এবং 2025-এ এসেও এই বাইকটি 2,40,000 টাকায় কিনা আপনার জন্য উপযুক্ত হবে কিনা। তাছাড়াও আরও বিস্তারিত বলবো এই বাইকের কি কি ফিচার্স আপনাকে সিটিতে সুবিধা দেবে এবং কি কি ফিচার্স আপনাকে হাইওয়েতে সুবিধা দিবে। তাছাড়াও রয়েছে এই বাইকের সামনে পিছিয়ে কত টায়ার ব্যবহার করা হয়েছে এবং ইঞ্জিনের পারফরমেন্স কতটা আমাদের বাংলাদেশের জন্য উপযুক্ত। এছাড়াও এই ভিডিওতে আরও আলোচনা করা হবে Hero Xtreme 160 4V থেকে কতটুকু মাইলেজ আমরা গেইন করতে পারবো। তো চলুন দেরি না করে শুরু করা যাক ভিডিওর মূল পর্ব। আর তার আগে একটি কথা বলে নেই, আপনারা যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন এবং আমার চ্যানেলের এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই তারা সবার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো let's get start our video. প্রথমেই কথা বলবো Hero Xtreme 160 4V এর বিল্ড কোয়ালিটি অ্যান্ড লুক নিয়ে। আমি সব সময় বলি লুক সবার আলাদা পছন্দের একটি ব্যাপার, আর এই বাইকের বিল্ড কোয়ালিটি সত্য কথা বলতে অনেক বেশি বেটার করা হয়েছে আগের থেকে। হিরোর বাইকগুলো আগের থেকে অনেকটাই উন্নত করতেছে হিরো কোম্পানি। এই বাইকের সামনে এবং পিছনে সবগুলো এলইডি লাইট ব্যবহার করা হয়েছে, যার ফলে আমরা নাইটে এর থেকে আরো ভালো ভিজিবিলিটি দেখতে পারবো। Hero Xtreme 160 বাইকের সামনে ইউএসডি সাসপেনশন ব্যবহার করা হয়েছে। বাংলাদেশের রাস্তায় ইউএসডি সাসপেনশন অনেক বেশি রেয়ার এবং টেলিস্কোপিক সাসপেনশন থেকেও এটা অনেক বেশি আই ক্যাচি। এই বাইকের সামনের চাকায় ব্যবহার করা হয়েছে 100/80 17 ইঞ্চি অ্যালয় রিম এবং ডিস্ক হিসেবে ব্যবহার করা হয়েছে 276 মিলিমিটারের একটি প্যাটাল ব্রেক। এছাড়াও বাইকটির ব্রেকিং সিস্টেমে পেয়ে যাচ্ছেন আপনারা ডুয়েল চ্যানেল এবিএস, যার ফলে আপনারা বাইকটি থেকে অনেক ভালো ব্রেকিং সিস্টেম পেয়ে যাবেন। ব্রেকিং নিয়ে বাংলাদেশের রাস্তায় কোনো চিন্তার কারণ নেই। এই বাইকটির পিছনে ব্যবহার করা হয়েছে 7 স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন, যার ফলে আপনারা বাইকটি থেকে অনেক ভালো সাসপেনশন অ্যাবিলিটি পেয়ে যাবেন এবং বাইকটিতে পিছনে 130/70/17 ইঞ্চি টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। যেহেতু বাইকটির টায়ার অনেক ওয়াইড এবং এর ফলে আপনারা অনেক ভালো গ্রিপ অ্যাচিভ করতে পারবেন। বাইকটির পেছনের ডিস্ক ব্রেকের পরিমাণ হচ্ছে 220 মিলিমিটার প্যাটেল ডিস্ক ব্রেক। এরপর আমরা যদি একটু ভালোভাবে খেয়াল করি তাহলে বুঝতে পারবো Hero Xtreme 160 বাইকের পিছনের লুকটা আগের থেকে অনেক বেশি চেঞ্জ করা হয়েছে এবং পিছনেও ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ LED light, LED DRL. Xtreme 160 4Vতে সম্পূর্ণ ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। আর এই ডিজিটাল মিটার আপনারা সকল ফিচার্স স্পষ্ট দেখতে পাবেন। এই বাইকের ডিজিটাল মিটারে গাড়ির গিয়ার শিফটিং, গাড়ির সাইড ইন্ডিকেটর, ফুয়েল পাম্প এবং এই বাইকটি ব্লুটুথ কানেক্টেড হয়, আপনার ফোনের মাধ্যমে বাইকের সকল ইনফরমেশন পেয়ে যাবেন। এছাড়াও এই ডিজিটাল মিটারে 3 স্টেপ অ্যাডজাস্টেবল ব্রাইটনেস এর ব্যবহার রয়েছে, যার মাধ্যমে আপনারা নাইটে অনেক ভালো ভিজিবিলিটি পাবেন।
আশা করা যায় Hero Xtreme 160 বাইকটি বাংলাদেশের বাজারে অনেক ভালো মার্কেট দখল করে রাখতে পারবে। এই বাইকটিতে সিট হাইট ব্যবহার করা হয়েছে 795 মিলিমিটার, যা আপনারা 5 ফুট এর উপরে হলে অনেক ভালোভাবে কমফোর্টেবলি বাইকটি রাইড করতে পারবেন। হিরো এক্সট্রিমের কার্ব ওয়েট 145 কেজি। যেহেতু বাইকটিতে 145 কেজি ব্যবহার করা হয়েছে এত বড় ইঞ্জিন হওয়া সত্ত্বেও, সেহেতু বাইকটিতে আপনারা অনেক ভালো ভালো কমফোর্টেবলি যে কোনো পরিস্থিতিতে রাইড করতে পারবেন। এখন কথা বলবো এই বাইকটির ইঞ্জিন সম্পর্কে। Hero Xtreme 160 4V বাইকটি ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করে 16.67 bhp with 8500 RPM, R maximum torque produce করে 14.60 নিউটন মিটার উইথ 6500 RPM। Hero Xtreme বাইকটি থেকে আপনারা ম্যাক্সিমাম মাইলেজ পেয়ে যাবেন সিটিতে 40 এবং হাইওয়েতে 45-এর কাছাকাছি। আশা করা যায় হিরো এক্সট্রিম বাংলাদেশের বাজারটা অনেক ভালোই দখল করে রাখতে পারবে। এবং এই বাইকের টপ স্পিড সম্পর্কে যদি আলোচনা করি তাহলে বলতেই হয় 163.60 সিসির একটি বাইকে প্রায় 130 কিলোমিটার পার আওয়ারের কাছাকাছি স্পিড গেইন করতে পারবে। এখন কথা বলবো হিরো এক্সট্রিম 4V এই বাইকটি কার কার জন্য উপযুক্ত এবং কারাই এই বাইকটি কিনবেন। মূলত আপনারা যদি লুকের দিক থেকে একটু কনসিডার করতে পারেন, এছাড়া বাদবাকি ইঞ্জিন পারফরম্যান্স নিয়ে যদি কথা বলি তাহলে Hero Xtreme 160 বাইকটা সার্বজনীন একটি বাইক এবং বাংলাদেশের বাজারে শুধুমাত্র যদি লুকটাকে একটু কনসিডার করা যায় সেক্ষেত্রে Hero Xtreme 160 বাইকটি সবার জন্যই উপযুক্ত এবং এই বাইকটি দিয়ে আপনারা সিটি এবং হাইওয়েতে অনেক ভালোভাবে পারফরমেন্স করতে পারবেন। শুধুমাত্র 2,40,000 টাকায় এত ফিচার্স অন্য কোনো কোম্পানির বাইক আপনাকে দিবে না কিংবা আগামীতে দিবে বলেও আমার মনে হয় না। হিরো এক্সট্রিম বাইকটিকে যারা যারা পছন্দ করেন এবং যারা যারা এই বাইকটি কিনতে চাচ্ছেন অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন। আর একটি কথা আবারও, যারা যারা আমার চ্যানেলকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই এবং আমার ফেসবুক পেজটাকে এখন পর্যন্ত ফলো করেন নাই, অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, আল্লাহ হাফেজ।